ਗੱਲ ਸੁਣ ਮੇਰੀ ਤੂੰ ਮੁਟਿਆਰੇ, ਕੀ ਸਮਝੇ ਆਪਣੇ ਆਪ ਨੂੰ, ਮੇਰੇ ਮਗਰ ਤੂੰ ਕੀ ਕੀ ਕਰਦੀ।
আমি জানি না তুমি আমাকে কিভাবে পাবো আর আমি তোমাকে কিভাবে পাবো আমি সেটাও জানি না। ভাইয়া আমাদের ব্যাপারটা খুব সিরিয়াস নিয়ে নিছে।
চলো না, আমরা দুজন পালাই যাই, চলো।
তুমি কি বলতেছো এগুলো? আমরা কোথায় পালাই যাবো? আমাদের বয়স হয় নাই। আমার হাতে আমাদের সময় অনেক কম, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার যেতে হবে।
এই যে সাবধানে যাও।
ভাই তুমি প্লিজ ওকে কিছু বলো না ভাইয়া, তুমি ওকে কিছু বলো না ভাইয়া প্লিজ।
আমি তোমাদের মাইনে নিলাম, যাও। হুম।
Imrose Percussion Clips.